হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের জন্য নিয়ে এলাম একটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। আর এই ভিডিওতে তোমাদেরকে আমি বলবো যে তোমরা তোমাদের ইউটিউব ভিডিও কিংবা ফেসবুকের যে ভিডিওগুলো আছে সেগুলোতে ট্যাগ কীভাবে ইউজ করবে, হ্যাশট্যাগ দিয়ে তারপরে কিন্তু আমরা ট্যাগ দিই, তো সেই ট্যাগগুলো তোমরা কীভাবে ইউজ করবে এবং কোথার থেকে তোমরা সেই ট্যাগগুলো ফ্রিতেই পেয়ে যাবে। তো চলো সবার প্রথমে গুগলে চলে আসবে, এসে এই যে দেখো সার্চ বারে সার্চ করতে হবে র্যাপিড ট্যাগস। তো র্যাপিড ট্যাগস বলে এখানে যদি তোমরা সার্চ করো তাহলে তোমরা কিন্তু দেখবে সাইডে কিন্তু দেখো র্যাপিড ট্যাগস দিয়ে ব্লু কালারে চলে এসছে। তো তোমরা লিখে এখানে কি করবে, গো গো করার পরে দেখুন তারপরে এখানে র্যাপিড ট্যাগসের এই যে ব্লু কালারের এই অপশানটা আছে এখানে প্রেস করতে হবে। আর এইখানে প্রেস করার পরে একটা নতুন ইন্টারফেস খুলে যাবে। এখানে দেওয়া আছে ইউজ ট্যাগ জেনারেটর। তো ইউজ ট্যাগ জেনারেটর এখান থেকে কিন্তু আমরা ফ্রিতে ট্যাগগুলো পাবো, আর এই ট্যাগগুলো কিন্তু ভিডিও সম্পর্কিত ট্যাগই থাকবে। তো মনে করো আমি ভ্লগের ভিডিও করি, তো ভ্লগের জন্য ট্যাগ লাগাবো, কি ট্যাগ লাগাবো তো চলো তোমাদেরকে দেখাই। এখানে মনে করো আমি সাপোজ তোমাদেরকে দেখাচ্ছি, শুধুমাত্র এটা দেখানোর জন্যই। তোমাদের ভ্লগ হলে ভ্লগ, শর্ট ভিডিও হলে শর্ট ভিডিও, টেক ভিডিও হলে টেক ভিডিও, যে যেরকম ভিডিও তৈরি করো সে সেরকম ভিডিওর এখানে সার্চ করবে। তো আমি মনে করো ভ্লগ দিলাম তোমাদেরকে দেখানোর জন্য, তো আমি এখানে ব্লগ লিখে দিলাম। তো এখানে ব্লগ লেখার পরে এই যে পাশে সার্চের যে এই আইকনটা আছে, বার আইকনটা, তো এখানে কিন্তু প্রেস করার পরে দেখো blogs, daily blogs, Indora Indora ব্লগু, family blogs, S S blog, home blog, funny blog, fashion blog, home decorate blogs, Piyush Joshi blogs, husband wife blogs, নানান ধরনের এখানে কিন্তু ট্যাক্সগুলো চলে এসছে। সবকা জীবন কা ব্লগস, তো অনেক কিছু ব্লগস কিন্তু এখানে চলে এসেছে। ব্লগার, ব্লগ, হেন তেন যা আছে আর কি সব চলে এসছে। তো আসার পরে দেখো এখানে তোমরা কি করবে ভালো করে দেখে নেবে, অনেক ব্লগ তোমার এখানে কিন্তু ট্যাক্স চলে আসলো, আর তোমার ভিডিও সম্পর্কিত ট্যাক্সগুলোই কিন্তু। তারপরে দেখবে নিচে একেবারে লাল অপশানে লেখা কপি ট্যাক্স। তো এই কপি ট্যাক্সে তোমাদেরকে কি করতে হবে, হালকা করে একটু প্রেস করে এইগুলো তোমাদেরকে কপি করে নিতে হবে। এবার কপি হয়ে গেলে তোমরা কি করবে, সেখানে মিনিমাইজ করে বেরিয়ে চলে যাবে। এবার তোমরা যদি ইউটিউবে ট্যাগ লাগাতে চাও তাহলে তোমাদেরকে আমি ইউটিউব দিয়ে দেখাচ্ছি, আর তোমরা যদি ফেসবুকে করতে দাও তো ফেসবুকেও তো সেম প্রসেস, তো ফেসবুকেও একেবারেই সেম প্রসেস, ফেসবুকে এরকম কোনো ঝামেলা নেই, ফেসবুকে ডাইরেক্ট ট্যাগটা লাগাতে পারবে, আর ইউটিউবে ওয়াইটি স্টুডিও থেকে ট্যাগগুলো লাগাতে হবে। তো চলো আমি মনে করো আমার এই ভিডিওটাতে ট্যাগ লাগাবো, তো অলরেডি কিন্তু আমার এখানে ট্যাগ লাগানো আছে, তো তারপরও মনে করো তোমাদেরকে দেখানোর জন্য আমি এই ভিডিওটাতেই আসলাম কিভাবে ট্যাগ লাগাতে হয়। তো দেখো আমি কিন্তু ট্যাগ আগেই লাগিয়েছি, তো যাই হোক, এখানে ফোরটা উঠে গেল এমনি। তো যাই হোক, তোমরা এখানে কী করবে, পেস্ট করে দেবে। ওখান থেকে কপি করেছো, এখানে পেস্ট করে দেবে সিম্পলি। তারপরে মনে করো পেস্ট করার পরে এই যে দেখো পুরো এখান থেকে ট্যাপ করে ধরবে, ট্যাপ করে ধরে যতটুকু আছে সম্পূর্ণটা কেটে দিয়ে তোমরা দেখো এন্টার করে দিলেই হয়ে গেল, ওই একটা ট্যাগ হয়ে গেল। আবার তোমরা পেস্ট করবে, আবার সামনেরটা ছেড়ে সমস্তগুলো কেটে দেবে, কাট করে দেবে, দিয়ে দেখো আবার ট্যাক্স তোমার কিন্তু হয়ে যাবে। এরকম করে প্রত্যেকটা তোমরা দিয়ে দিলে তোমাদের লিখতেও হলো না, কিছু হলো না, জাস্ট কপি করে পেস্ট করে দিলে। তো এই আইডিয়াটা তোমাদের কার কেমন লাগলো? আর এই র্যাপিড টেক্সের কিন্তু ট্যাগগুলো খুবই মানে দ্রুত কাজ করে, আর এই ট্যাগগুলো ভিডিও রিলেটেড ট্যাগ থাকে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই করে শেয়ার করে পাশে থাকবে, নতুন হলে ফলো করে পাশে পাশে।